আসসালামু আলাইকুম। পাওয়ারপয়েন্ট বেসিক শেখা টিউটোরিয়ালের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। তো আজকে আমরা দেখব পাওয়ারপয়েন্টের যে Zoom Transition আছে সেটা আমরা কিভাবে ইউজ করব এবং স্লাইডকে কিভাবে নিয়ন্ত্রণ করব। তো সেই জন্য দেখেন এই যে এখানে যে ফরম্যাটিং টুলবারটা রয়েছে, এখানে এই রিবনের এখানে কাস্টমাইজ রিবন রাইট বাটনে ক্লিক করে এখানে কাস্টমাইজ রিবন এখানে ক্লিক করে আপনারা এই যে এখান থেকে অল ট্যাবসে গিয়ে আপনারা এই যে এখান থেকে জুম এই যে জুম টুলসটা এখানে এড করে নিতে পারেন। এখানে সিলেক্ট করে এই যে এড দিলে এখানে চলে আসবে, ওকে দিবেন। আর এটা যদি এখানে না থাকে তাহলে দিবেন, আর যদি থাকে তাহলে তো দরকারই নেই, কিন্তু এটা না থাকলেও হবে। আমি দেখাচ্ছি, আপনার এই ইনসার্টে যাবেন, ইনসার্টে যাওয়ার পর এখানে একটা আমি রাইট বাটনে ক্লিক করে নিউ স্লাইড নিয়ে নিচ্ছি, এটাকে উপরে রাখবো। তো এখন আমি চাচ্ছি এখানে জুম ইফেক্টটা অ্যাপ্লাই করব। তো সাধারণত জুম ইফেক্ট তিন ধরনের, একটা হচ্ছে আপনার সামারি জুম, আরেকটা হচ্ছে সেকশন জুম, আরেকটা স্লাইড জুম। তো আমি প্রথমে স্লাইড জুমটা দেখাচ্ছি। স্লাইড জুম, তো এই যে এখানে আপনার যতগুলো স্লাইড আছে এগুলো আপনি আর এখানে দেখাবে, তো আপনি যেগুলো নেবেন সেগুলো এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখানে আপাতত তিনটা চারটা নিয়ে নিলাম। তো ওকে, এখন দেখেন এগুলো কিন্তু এখানে চলে আসছে। এগুলো তো মূলত আপনার এক একটা লিঙ্ক আকারে আছে, ঠিক আছে। তো আপনি যে এখন যদি এগুলাকে আপনার স্লাইড শো করেন তাহলে কিন্তু আপনার জুম হয়ে আসবে, ঠিক জুম ট্রানজিশনের মতো। তো এখন দেখেন আমি এই যে এটাকে ক্লিক করে এখানে জুমে ক্লিক করে আপনার এই যে রিটার্ন টু জুম, অর্থাৎ আমি ক্লিক করব জুম হবে, আবার এখানে ফেরত চলে আসবে। তো আবার এখানে এটাও দিলাম আমি রিটার্ন জুম, এটা সবগুলো দিয়ে নিই। এখানে দেখেন এই যে Zoom Transition, এখানে ডিউরেশনটা কিন্তু আপনি সেট করে দিতে পারেন। এখানে আপনি ডিউরেশনটা আপনার ইচ্ছা অনুযায়ী সেট করে দিবেন। তো আমি এখন স্লাইড শো করে দেখাচ্ছি। দেখেন আমি এগুলো কিন্তু সবগুলো ক্লিকেবল হয়ে গেছে, ঠিক আছে। আপনার এই যে এটা ক্লিক করলে এটা জুম হবে, আবার যদি এটা ক্লিক করি তাহলে এটা জুম হবে, এটা ক্লিক করলে আবার রিটার্ন জুম হবে, যেখানে ক্লিক করলে এটা জুম হবে, আবার ক্লিক করলে রিটার্ন জুম হবে। তো এগুলো দেখেন প্রত্যেকটার উপরে যখন আমি মাউস পয়েন্টটা নিয়ে যাচ্ছি তখন কিন্তু হাতের একটা চিহ্ন আসছে, তার মানে এগুলো হচ্ছে ক্লিকেবল। আপনি এখানে ক্লিক করলে কিছু একটা ইফেক্ট হবে, এ দেখেন। তো এইভাবে আপনারা স্লাইড জুম করতে পারেন। তারপরে আর কি আছে, আর আছে আপনার আরেকটা নিউ স্লাইড নিচ্ছি, আর আছে আপনার এখানে আছে ইনসার্টে যাবেন, আর আছে আপনার সেকশন জুম, সামারি জুম। আমি সেকশন জুমটা পরে দেখাই, আগে সামারি জুমটা দেখাই। সামারি জুমটা দেখানোর জন্য আমি কয়েকটা স্লাইড নিব।
ধরেন এটা নিলাম, এটা নিলাম, এটা নিলাম, এই কয়টা নিলাম, ধরেন ইনসার্ট করলাম। এই দেখেন এটা কিন্তু সামারি আকারে চলে আসছে। তো এখানে আপনি একটা টাইটেল দিতে পারেন, তো আমি আপাতত দিচ্ছি না। তো এখন আপনি যদি এটাকে স্লাইড শো করান, দেখেন এখানে ক্লিক করলে এই যে দেখেন এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই যে এটা চলে আসতেছে। তো আবার এটাকে যদি রিটার্ন করেন, দেখেন আপনার এই সেকশনে যতগুলো স্লাইড আছে সবগুলাই কিন্তু স্লাইড হতে থাকবে, ঠিক আছে। এই সেকশনে তিনটা স্লাইড আছে, তিনটাই স্লাইড হচ্ছে। এই দেখেন এখানে ক্লিক করলে আপনার এটার আন্ডারে যতগুলো স্লাইড আছে সবগুলাই আপনার স্লাইড শো হবে। এই যে এগুলো আপনার সামারি। দেখেন আমি দেখাই, এখানে প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা করে কিন্তু সেকশন তৈরি হয়ে গেছে। দেখেন এখানে এই যে এটা একটা সেকশন হয়েছে, এটা একটা সেকশন হয়েছে। এই সেকশনে আপনারা দেখেন এই যে 1 2 সেকশন 1 এরকম কয়টা আছে, 1 2 3 4 4 চারটা আছে। এই সেকশন 2 আছে 1 2 3 4 চারটা আছে। সেকশন 3 আছে 1 2 3 4 চারটা আছে। তো এখানে সেকশন হয়ে গেছে। এখন আপনি ইচ্ছা করলে দেখেন আপনি যদি এই জুমে যান, এই সেকশন জুম করাতে পারবেন। এখন আপনি আপনার সেকশনে কি কি চাচ্ছেন, ধরেন এটা চাচ্ছি আমি, এটা চাচ্ছি, আর হচ্ছে এটা চাচ্ছি। তো ইনসার্ট করলাম, সরি এটা আপনার একটা ই করে নিতে হবে। ধরেন আমি সেকশন 3 আছি, তাই না? আমি চাচ্ছি সেকশন 2 এ আপনার জুম সেকশন জুমটা দেখাতে। সরি এখানে একটা নিউ স্লাইড নেই, এটা আগে রাখি। এখন চাচ্ছি এখানে আপনার ওই আমি সেকশন জুম দেখাতে, তো এই জন্য ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে আপনার জুমে যাব, সেকশন জুম। আমি যাচ্ছি প্রথমে এই যে এই সেকশন 1 থাকবে, তারপরে সেকশন 2 থাকবে, তারপরে সেকশন 4 থাকবে। ইনসার্ট দিলাম, এই দেখেন সবগুলো সেকশনে কিন্তু চলে আসছে। এই যে তো দেখেন এখন আমি যদি এটাকে জুম করাই, এখান থেকে রিটার্ন টু জুম উঠাই দেই, লাগবে না আমার, এটা এটা লাগবে না, উঠাই দিলাম। তো এখন আমি যদি স্লাইড শো করি, দেখেন এখানে এই যে দেখেন এটাই ক্লিক করলে দেখেন এই সেকশনটা কিন্তু চলে আসছে। এই সেকশনে যতগুলো আপনার স্লাইড আছে সবগুলো আসছে, এই দেখেন সবগুলো আসবে, ঠিক আছে। তো আপনার এই যে এই সেকশনে যান, এখানে যতগুলো স্লাইডের ভিতরে নাই, সেকশন নাই। এই যে এটার মধ্যে যদি যান, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই, এই যে এটার মধ্যে আছে, ঠিক আছে। তো এইভাবে তো এইভাবে আপনি সেকশন জুম দেখাতে পারেন। তারপরে ধরেন কোথায় দেখালাম, এটা এটা হচ্ছে সেকশন 3-এ, এই দেখেন। তো আবার আমি ধরেন এই যে যদি এটা দেই, এটা দেই, ধরেন এই যে এটা দেই, এই সেকশনের ভিতরে যতগুলো স্লাইড আছে সবগুলো কিন্তু প্লে হবে। দেখেন দেখছেন। তো এইভাবে আপনারা আপনাদের স্লাইডে বিভিন্ন ধরনের জুম ইফেক্ট ইউজ করতে পারেন। আপনার যে তিন ধরনের জুম আছে এই তিনটা ইউজ করতে পারেন, section zoom, summary zoom, slide zoom. Summary zoom হচ্ছে আপনার সামারি আকারে আপনার দেখাবে, অর্থাৎ আপনার ধরেন 10টা 15টা সেকশন আছে, সবগুলো সেকশন একটা স্লাইডে এনে আপনি সামারি আকারে দেখাইতে পারবেন যে আপনি আপনার স্লাইডে কি কি দেখাতে চাচ্ছেন। তারপরে আপনার যদি সেকশন জুম দেখান তাহলে আপনার অনলি একটা সেকশন বা দুইটা সেকশন আলাদা করে দেখাতে পারবেন। আর যদি স্লাইড জুম দেখান তাহলে আপনার প্রত্যেকটা স্লাইডই আপনি জুম করে করে দেখাতে পারবেন। অর্থাৎ আপনি এখানে আপনার কাস্টমাইজেবল যে স্লাইডগুলো আছে, অর্থাৎ আপনি চাচ্ছেন 1 2 3 4 বা 10 স্লাইড, 10 নম্বর স্লাইড, 11 নম্বর স্লাইড দেখাবেন, স্পেসিফিক করে এখানে বলে দিতে পারবেন স্লাইড জুমে। এই হচ্ছে বিষয়। তো বন্ধুগণ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।